আপনারা কি কখনো ভেবে দেখেছেন আটা মাখা দিয়ে এত সুন্দর মজাদার recipe তৈরি করা যায়? সেই রকম কিছুই করতে হবে না। আপনারা যে রুটি করার জন্য আটা মাখেন সেই আটা মাখা দিয়েই কিন্তু আজকের ভীষণ মজাদার recipe নিয়ে চলে এসেছি। এই সুস্বাদু রেসিপিটা যদি আপনারা একবার তৈরি করেন, ছোট থেকে বড় সকলে বায়না করবে সপ্তাহে দু তিন দিন খাওয়ার জন্য। আর বাচ্চাদের এমনিতেই এটা অল টাইম ফেভারিট recipe. তাহলে আর দেরি না করে ঝটপট দেখে নেওয়া যাক কিভাবে আমি তৈরি করেছি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে মেখে রাখা আটা নিয়ে নিয়েছি। সকালবেলা রুটি করার জন্য আটা মাখা হয়েছে, সেই আটা দিয়েই আমরা রেসিপিটা তৈরি করব। আমরা যেমন রুটি করার জন্য লেচি তৈরি করি, ঠিক ওই সাইজেরই চারটে লেচি আমি কেটে নেব। এখানে দেখুন বন্ধুরা, খুব বেশি বড় কিন্তু লেচি করছি না, লুচির থেকে সামান্য একটু বড়। আপনারা যদি আটা মেখে অনেকক্ষণ রেখে দিয়ে থাকেন তাহলে দেখবেন নরম হয়ে যাবে। সেই সময় কিন্তু অল্প আটার গুঁড়ো মিশিয়ে ভালোভাবে মেখে একটু শক্ত করে নেবেন। এখন আমরা বেলে নেব। এখানে শুকনো আটা নিয়ে নিয়েছি, এর মধ্যে একটা লেচি নিয়ে ভালোভাবে ডিপ করে নিতে হবে। এখন আমরা লুচির থেকে একটু বড় করে বেলে নেব। এখানে আমি চারটে দিয়ে তৈরি করব। আপনারা যদি আরও বেশি করে দিয়ে তৈরি করতে চান করতে পারেন, কারণ চারটে রুটি দিয়ে কিন্তু চারজনের একদম পারফেক্ট হবে, সেটা আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। এখানে দেখুন বন্ধুরা, বেলে নিয়েছি। এইভাবে আমি চারটে রুটি বেলে নেব। আর রুটিটা খুব বেশি কিন্তু মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। এখানে আমার চারটে রুটি বেলা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন খুব বেশি মোটাও করিনি, আবার একদম কাগজের মতো পাতলাও করিনি। এখন আমরা চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে কড়াইতে দু গ্লাস পরিমাণে জল দিয়ে দিয়েছি। তারপর হাফ টি স্পুন নুন দিয়ে দিলাম। নুনটা দেবার পরে দিয়ে দেব সাদা তেল। এক থেকে দেড় চামচ পরিমাণে দিয়ে দেবেন। আর সর্ষের তেল দেবেন না, তাহলে কিন্তু হলুদ হয়ে যাবে। এখন নুন একটু মিশিয়ে দিচ্ছি, জলটা যাতে একটু নোনতা ভাব হয় সেটা খেয়াল রেখে কাজটা করতে হবে। এরপর এই জলটা দেখুন ভালোভাবেই বেশ গরম হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে তৈরি করে রাখা রুটি একটা একটা করে দিয়ে দেব। একটা রুটি দেবার পর কিন্তু সাথে সাথেই দ্বিতীয়টা দিতে যাবেন না, কারণ সাথে সাথে দিলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। এখানে দেখুন বন্ধুরা, আমি আরও একটা দিয়ে দিলাম।
কুড়ি থেকে তিরিশ সেকেন্ড ওয়েট করবেন, তাহলে আর একটার সাথে একটা লাগবে না। দেখুন বন্ধুরা, তিনটে দিয়ে দিয়েছি, এরপরে লাস্টেরটাও দিয়ে দিচ্ছি। চারটে রুটি আমাদের দেয়া হয়ে গেল। এরপর খুন্তি দিয়ে হোক বা এই রকম স্প্যাচুলা দিয়ে হোক, আস্তে আস্তে করে কিন্তু রুটিগুলোকে ঘুরিয়ে দিতে হবে, তাতে করে একটার সাথে আর একটা লাগবে না। দেখুন কত সুন্দরভাবে রুটিগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে তিন থেকে চার মিনিট আমরা সিদ্ধ করে নেব। বন্ধুরা, আজ আমি ভীষণ ভীষণ খুশি, আর এই খুশির কারণটাই আপনারা, কারণ আজ আমার এক লাখ ইউটিউব ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, আর সেটা শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সকলে ভালো থাকবেন আর এইভাবেই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা সকলেই যদি এইভাবে আমাকে সাপোর্ট করেন তাহলে আমি খুব শিগগিরই ওয়ান মিলিয়ন পর্যন্ত পৌঁছে যেতে পারবো। এখানে দেখুন রুটিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এরপর ওপর থেকে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিচ্ছি বেশি করে। জলটা দিলে দেখবেন গরম জলটা ঠান্ডা হয়ে যাবে, তাহলে রুটিগুলো কিন্তু তুলে নিতে পারবেন। আর এই রুটিগুলো কিন্তু হাত দিয়েই তুলতে হবে, আর যেহেতু তেল দেওয়া আছে তাই একটু সাবধানে তুলবেন, রুটিগুলো স্লিপ করতে পারে। এরপর জলটা ঝরিয়ে নিয়ে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। রুটিগুলো তোলার সময় যদি দেখেন জলটা তাও গরম আছে, আরও বেশি করে ঠান্ডা জল দিয়ে দেবেন, তাহলে দেখবেন আর হাতে ছ্যাঁকা লাগবে না। দেখুন এইভাবে আমি সবকটা রুটি তুলে নেব। আর কত সুন্দর সিদ্ধ হয়েছে, আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হচ্ছে না। রুটিগুলো থালার মধ্যে তুলে নেবার পর ওপর থেকে একটা টাওয়াল দিয়ে জলটা মুছে নিতে হবে। দেখুন জলটাকে খুব ভালোভাবে শুকিয়ে নেব আমরা। যতটা পারবেন টাওয়াল এইভাবে চেপে চেপে দিয়ে কিন্তু জলটা টানিয়ে নিতে হবে। রুটির জল শুকিয়ে যাবার পরে আমি একটা রুটি প্লেটে নিয়ে নিয়েছি। তারপর আস্তে আস্তে করে ফোল্ড করে নিতে হবে। আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে না হয়। এখানে দেখুন ভালোভাবে ফোল্ড করে নেবার পর চাকু দিয়ে আমরা কেটে নেব। আমি দু রকমভাবে কেটে দেখাবো, যেটা আপনাদের কাছে সুবিধে মনে হয় সেইভাবেই কেটে নেবেন। এই রেসিপিটা বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অবশ্যই একবার তৈরি করবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয়। রোজ রোজ রুটি সবজি খেতে দেখবেন ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে জলখাবার খেতে সবারই ভালো লাগে। আর এই রেসিপিটা তো একদমই আলাদা।
একবার বাড়িতে তৈরি করার পর দেখবেন চাউমিন খাওয়া ভুলে যাবে, কারণ তার থেকেও বেশি টেস্টি এবং হেলদি। এখানে দেখুন বন্ধুরা, একটা রুটি কাটা হয়ে গেছে। এখন এই রুটির লাচ্ছাগুলো আমরা হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা, যারা আপনারা ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে মনে করিয়ে দিচ্ছি, যদি লাইক কমেন্ট না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবেন, আর আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। এখানে আমি আরও একটা রুটি নিয়ে নিয়েছি, আর দেখুন সেম পদ্ধতিতে ফোল্ড করে নিচ্ছি। একটু চেপে চেপেই ফোল্ডটা করবেন। তারপর এখানে আমি দ্বিতীয় পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কাঁচি দিয়ে কেটে নেব। এটা কিন্তু আরও ইজি, যেটা আপনাদের কাছে সবথেকে বেশি সহজ মনে হয় বন্ধুরা, আপনারা কিন্তু সেভাবেই কেটে নিতে পারবেন। আমার কাছে চাকুর থেকে বেশি কেচি দিয়ে কাটতে সুবিধে মনে হলো, তাই আমি কেচি দিয়ে কেটেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কত তাড়াতাড়ি দেখুন একটা রুটি আমাদের কাটা হয়ে গেল। এরপর একইভাবে রুটির লাচ্ছাগুলো আমরা ছাড়িয়ে নেব। এখানে দেখুন সবগুলো আমাদের ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, আর কত সুন্দর লাগছে দেখতে দেখুন, আর কতটা ঝরঝরে রয়েছে সেটা আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধে হচ্ছে না, তাই আপনাদেরকে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এখানে আমি গ্যাসের ওপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হবার পর দু চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হবার পর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু পাতলা পাতলা করে কেটে দেবেন। এরপর হালকা করে ভেজে নেব। খুব বেশি কিন্তু লাল হবে না, একটু ক্রাঞ্চি ভাব থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। পেঁয়াজ হালকা ভেজে নিয়ে ছোট একটা গাজর দিয়ে দিলাম, আর এইভাবে লম্বা লম্বা করে কেটে নেবেন। গাজরটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর দিয়ে দেব বিনস। বিনস এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি। সব সবজি দিয়ে রেসিপিটা তৈরি করব, তাহলে হেলদিও হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। বিনসগুলো দিয়েও কিন্তু আমরা খুব বেশিক্ষণ ভাজবো না। এখানে দেখুন হালকা করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। অর্ধেক ক্যাপসিকাম দিয়েছি আর লম্বা লম্বা করে কেটে দিয়েছি।
বন্ধুরা, আজকের এই রেসিপিটা অবশ্যই কিন্তু আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আর বাচ্চারা তো চেটে পুটে খেয়ে নেবে। এরপর দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বাঁধাকপিগুলো এরকম লম্বা করে কেটে দেবেন, আর একটু চওড়া করে কেটে দিয়েছি। এমনিতেই বাঁধাকপিগুলো একদম নরম হয়ে যাবে, তাই আমি আর একটু দিয়ে দিলাম। বাঁধাকপিটা একটু বেশি দিলে ভালো লাগে, দেড় কাপ পরিমাণে দিলাম। বাঁধাকপিটা দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর দিয়ে দেব ছোট সাইজের টমেটো। যদি বড় হয় তাহলে অর্ধেক দেবেন, টমেটো খুব বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। দেখুন, টমেটো দিয়েও আমরা হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমরা কিন্তু লঙ্কা দেব না, ঝালের জন্য দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। হাফ চামচ পরিমাণে দিয়ে দেবেন, তাহলেই দেখবেন ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজের আগে দু চার কোয়া রসুন কুচিয়ে দিতে পারেন, তবে আজ আমি রসুন দেব না, আদাও দেব না, কারণ এর মধ্যে আমরা যেই সস ব্যবহার করব তার মধ্যেও কিন্তু আদা রসুন থাকে, তাই আর এক্সট্রা করে আর দেওয়ার দরকার নেই। এর মধ্যে হাফ টি স্পুন সয়া সস দিয়ে দিলাম। তারপর দিয়ে দিতে হবে শেজওয়ান সস। এই শেজওয়ান সসের মধ্যেই কিন্তু আদা রসুন থাকে, তাই আলাদা করে আর দেওয়ার দরকার নেই। খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে কালারটা। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কার গুঁড়ো দেবেন কিংবা লঙ্কা কুচিয়ে দেবেন। এরপর আমরা এই আটার যে পাস্তা তৈরি করে রেখেছি দিয়ে দিলাম। এইভাবে আটার পাস্তা বানিয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। আর বাচ্চারা বুঝতেও পারবে না, কিন্তু ভীষণ ভালো খাবে। এখন আমরা সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তার জন্য আমি একটা চামচ নিয়ে নিয়েছি, দু হাতে করে একটু মেশাতে হবে, তাহলে দারুণভাবে মিশে যাবে। আর খেতে সত্যি কথা বলতে এতটা ভালো হয়েছে, আপনারা কিন্তু না তৈরি করলে বুঝতে পারবেন না। এইসব তো আমার শাশুড়ি মা একদম পছন্দ করেন না, কিন্তু এটা বানিয়ে যখন দিয়েছি না, খুব ভালো খেয়েছে, বলছিলেন দারুণ হয়েছে, তাই আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। খুব ভালোভাবে সসের সাথে মিশিয়ে নিয়ে ওপর থেকে পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ পাতাগুলো একটু কুচিয়ে রেখেছিলাম। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনাদের ঘরে যদি শেজওয়ান সস না থাকে তাহলে আপনারা টমেটো সস দিয়ে তৈরি করবেন, তাতেও কিন্তু খুব ভালো লাগবে। আর সেই সময় আপনারা রসুন আর আদা কুচিয়ে দেবেন অল্প করে। এখানে দেখুন বন্ধুরা, পেঁয়াজ পাতাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমরা গরম গরম সার্ভ করে নেব।
আপনাদের কার কার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা একবার তৈরি করেও খেয়ে দেখবেন, তাহলেই তো বুঝতে পারবেন যে রেসিপিটা কতটা টেস্টি হয়। পাস্তাগুলো সার্ভ করে নেওয়ার পর কিন্তু আরও বেশি ভালো লাগছে। কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরেই তৈরি করা হয়েছে, কারণ আমরা রেস্টুরেন্টে গেলে অনেক ধরনের খাবার কিন্তু খেয়েই থাকি। তাহলে দেখে নিলেন বন্ধুরা কত সহজেই আমরা একটা হেলদি খাবার তৈরি করে নিলাম। আর বাচ্চারা এমনিতেই সবজি খেতে একেবারেই পছন্দ করে না, কিন্তু এইভাবে বানিয়ে নিলে কেউ আর নাই করবে না। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.